Hello friends, welcome back to my channel. আমি মৌ তোমাদের সামনে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মশলা ঘুগনি। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, ঘুগনি বানানোর জন্য টমেটো আর কেটে নিয়েছি আলু, আর লাগবে আদা বাটা আর রসুন বাটা, আর লাগবে হচ্ছে পেঁয়াজ। তো এবারে আমি মটরটাকে আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আর এবারে আমি দিয়ে দিয়েছি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছিলো, এবার দিয়ে দিলাম টুকরো করা আলুগুলো। তো আলুগুলো দেওয়ার পর আমি ভালো করে আলুগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা শুরুতে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। বন্ধুরা, আমার চ্যানেলে আরও ঘুগনির রেসিপি আছে, সেটা হলো মটনের চর্বি দিয়ে ঘুগনির রেসিপি, তো সেটা চাইলে তোমরা দেখে নিতে পারো। তো দেখো, আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো দেখো, তুলে নেওয়ার পর আমি মটরটার মধ্যেই রেখে দিলাম আলুগুলো ভেজে। তো এবারে আমি আর একটু তেল দেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা। তো রসুন বাটাটা যতক্ষণ কাঁচা গন্ধ না যাবে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। তো দেখো বন্ধুরা, রসুনটা প্রায় ভাজা হয়ে এসছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। তো দেখো, পেঁয়াজগুলো দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দেবো। তো যতক্ষণ পেঁয়াজটাকে ভাজা না হবে আমি নাড়তে থাকবো বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা শুরুতে একটা লাইক দিয়ে দিও, তোমাদের একটা লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবে। তো দেখো, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। এবারে আমি আবারও হালকা করে নেড়ে দেবো। তো এই মশলা ঘুগনি খুবই টেস্টি আর খুবই ভালো লাগে খেতে। রুটি, পরোটা, লুচি সবার সঙ্গে, নান সবার সঙ্গে খাওয়া যায়। তো দেখো, টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর আমি হালকা একটু নেড়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে আরও নিত্য নতুন রেসিপি আছে, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। তো দেখো, টমেটোটা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেব লবণ। তো যেহেতু টমেটো দিয়েছি তার জন্য লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দেবো।
এবারে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে দেবো। যত যতক্ষণ আদা বাটার গন্ধটা, কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ ভেজে নেব বন্ধুরা। তো দেখো টমেটোটা লবণ দেওয়ার পর অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবারে এক এক করে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দেবো একটু জল। যেহেতু গুঁড়ো মশলা অ্যাড করছি আর যেহেতু এটা মশলা ঘুগনি, তার জন্য সমস্ত মশলা একটু বেশি পরিমাণ দিতে হবে বন্ধুরা। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি ভালো করে আবারও নেড়ে দেবো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা দেবে, যে যতটা ঝাল খাও সেই অনুযায়ী। তো আমি এখানে দু দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। তো এই ঘুগনিটা একটু ঝাল হলেই বেশি ভালো হয়। তো মিডিয়াম ঝালটা আমি রেখেছি, তোমরা চাইলে এর থেকে কমও দিতে পারো বা বেশি বেশিও দিতে পারো। তো দেখো সমস্ত মশলাটা আমি একসঙ্গে কষিয়ে নেব। যেহেতু এটা মশলা ঘুগনি তো খুবই টেস্টি হয় খেতে। আর নান, তারপরে লুচি, পরোটা, রুটি সবার সঙ্গে এই ঘুগনিটা খেতে পারবে। তো দেখো এবারে আমি সেদ্ধ করা মটর আর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম মশলার মধ্যে, দিয়ে ভালো করে আমি নেড়ে দেবো। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো বন্ধুরা। তো দেখো আমি পরিমাণ মতো জল দিলাম, জল দিয়ে হালকা একটু নেড়ে দিলাম। তো দেখো হালকা ফুটে উঠেছে। এবারে আমি প্রেশারে দিয়ে দিলাম।
তো প্রেশারে দেওয়ার পর আমি দুটো সিটি দিয়ে নামিয়ে দেব। তো বন্ধুরা, আমার রেসিপি তোমাদের কেমন লাগে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি ঘুগনিটা প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। তো প্রেশারে দেওয়ার পর আমি দুটো সিটি দিয়ে নামিয়ে দেব। তো কেমন লাগলো আজকের এই মশলা ঘুগনি রেসিপিটা সবাই কমেন্ট করে জানাবে আর একটা লাইক করে দিও। তো বন্ধুরা, তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম লাস্টে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।